আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাঞ্চিনি দিনে তুমি কেন আসলে?
না রে, ওখানের পরিবেশ আমার মেয়ের প্রতি প্রভাব পড়বে, সেই জন্য আমি যাইনি।
কেন তুমি না আসলে আমি তো মজা করতে পারবো না। সেলফি নেবো কার সাথে বলো?
দেখো, সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা প্রত্যেকে নিজ নিজ ঘরে অবস্থান করো, আর জাহিলি যুগের মতো সাজগোজ করে নিজেদেরকে প্রদর্শন করবে না। আর ওই দিন তুমি সাজগোজ করে বসে থাকবে, সকলেই তোমায় দেখবে, পিক তুলবে।
সাজুগুজু করাটা খারাপ?
না রে বোন, সাজুগুজু করে পরপুরুষকে দেখানোটা হারাম। যে নারী পরপুরুষকে দেখানোর জন্য সাজুগুজু করে, সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না।
পরপুরুষ কোথায়? ওরা তো আমাদের রিলেটিভ।
রিলেটিভসদেরকে বেপর্দা হয়ে সাজসজ্জা দেখানো হারাম। পর্দা ফ্যাশন নয়, একটা ইবাদত। আমরা মনে করি যে শুধু দিনিয়াত ও মৌত বাড়িতে বোরখা পরে যেতে হয়, আর বাকি সব জায়গায় so beautiful, so elegant, just looking like a wow.
ওসব কথা বাদ দাও, একটা দিন একটু মজা করবো না? এই দেখো পাঞ্চিনি দিনে কত সুন্দর পিক, কেমন লাগছে বলো?
আস্তাগফিরুল্লাহ, তুমি এইভাবে পিক তুলেছো, আর এই মেয়েগুলোকে কারোর গায়ে ঠিকমতো ওড়না নেই, আবার ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছো, নাউজুবিল্লাহ। আর এটা কার আইডিতে পোস্ট করেছে? এটা তো তোমার আইডি নয়,
ওটা যে মেকআপ হিস্ট্রিতে মেকআপ করেছি তার আইডি।
নাউজুবিল্লাহ, এটা হলো গুনাহের জারিয়া। যত যতজনের এই পিক পোস্ট করা আছে ততজনের পিতামাতাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে, সেই জন্য দায়ী তার পিতামাতা। সেই জন্য সকলে ওই আল্লাহকে ভয় করো, আর এটা গুনাহ মনে করে এটা থেকে ফিরে এসো, ইস্তিগফার করো।
তাহলে এখন কি করলে গুনাহ থেকে বাঁচা যাবে?
স্টুডিওতে গিয়ে পোস্টটা ডিলিট করিয়ে ইস্তিগফার করতে হবে, তবেই গুনাহ মাফ হওয়া সম্ভব।
ঠিক আছে, ইনশাআল্লাহ তাই করব।
দেখো বোন, নারী ভূষণ সম্পর্কে কিছু কথা মনে রাখবে।
কেন?
নারীর ভূমিকা শুধু সন্তান জন্ম দেওয়া না, কিন্তু সন্তান নারী তো অবিচ্ছেদ্য অংশ। নারীর শরীর, মন, মস্তিষ্ক সব কিছু গড়ে ওঠে তার মাতৃত্বের ভূমিকাকে কেন্দ্র করে।
আব্বারও লয়, মাদারও লয়।
এগুলো অনস্বীকার্য বাস্তবতা।
রিজুর কাছে আছে, নিয়ে আয় যা, নিয়ে আয় যা।
কিন্তু সমাজ নারীকে সাজসজ্জা করে বেপরদা হয়ে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করা, সিনেমায় যাওয়া, বেপরদা হয়ে বিয়ে বাড়ি এবং পার্কে ঘুরতে যাওয়া সীমাবদ্ধ করে রেখেছে।
হ্যাঁ রিজু, সোজা তাকা, সোজা সোজা তাকা, নিচের দিকে, ওই সামনে যেখানে বেশি ছেলে বসে রয়েছে।
কিন্তু পরিবারের সেই নারী হলো সম্মানিতা স্ত্রী, শ্রদ্ধা ও ভালোবাসার মা, সংসার নামের জাহাজের দায়িত্বশীল কর্ত্রী।
হ্যাঁ যা, নিয়ে ফোনটা নিয়ে আয়। যাবে। হ্যাঁ
আরও বয়স হলে তিনি দাদিমা, নানিমা, জ্ঞান ও অভিজ্ঞতার আধার। কিন্তু পরিবারের নারীর বয়স হলেও তার প্রয়োজন ফুরায় না, বরং বয়সের সাথে সাথে তার সম্মান ও মর্যাদা বাড়ে।
বকুলে।
তার সম্মান ও মর্যাদা বাড়ে, তার সম্মান ও মর্যাদা বাড়ে।
কি- নারী যদি সমাজের জন্য এতটাই গুরুত্ব মনে করতো, I am not the whisky you want, I am the water you need, তাহলে কতই না ভালো হতো। আধুনিকতা কেবল নারীর সৌন্দর্যের দাম দেয়, কিন্তু নারী এটাকে নিজের স্বাধীনতা মনে করে। এই বিষয়গুলো শুধু নারীকে না, প্রভাবিত করে পুরো সমাজ ও সভ্যতাকে। পর্দাই হলো নারী ভূষণ, নারী সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন আর দিনের পথে চলা তৌফিক দান করুন। আমিন।
আমিন।
ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আখিরু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।